Hey guys, good morning, this is Durjoy and welcome to my new traveling vlog. So guys, আজকে আমি যাচ্ছি বাসায়। পুজোর ছুটি দিয়েছে কালকে। আমাদের মোট টোটাল ছুটি হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ স্কুল খুলবে, মানে কলেজ খুলবে। তো এখন আমি যাবো বাসায়। বাসায় অনেকদিন থেকে যাওয়া হয় না। আমার যে রুমমেট এবং অন্যান্য ফ্রেন্ডসরা ওরা কালকেই বাসায় গিয়েছে। তো আমি ভাবলাম যে আজকে যাবো, তাই আমি আজকে যাবো। তো আমি রেডি হচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ সব কিছু একটু গোছগাছ করলাম। তো এখন আমি যাবো। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে যাওয়ার পথটা একটু শেয়ার করি। তো চলুন শুরু করা যাক।
সো গাইস, দেখতে দেখতে আমি একটা অটো মানে রিক্সায় চলে আসলাম এবং রিক্সায় করে যাচ্ছি আমি পায়রা চত্বরে। পায়রা চত্বরে গিয়ে সেখান থেকে আবার অটো চড়বো, অটোতে করে চলে যাবো একবারে ধাপ জেল গেট বাস স্ট্যান্ডে। তো যাওয়ার পথে কিছু দৃশ্য আপনাদের শেয়ার করি। কিছুক্ষণ পর চলে আসলাম বাস স্ট্যান্ডে এবং সেখানে আমি টিকিট কেটে বাসে চড়লাম এবং বাসের যে ফ্যানই দেখতে পাচ্ছেন ঘুরতেছে, কিন্তু অনেক গরম লাগতেছে। তো এই বাসটা কিন্তু বেশি একটা খারাপ না, খুব একটা ভালো না হলে বেশি একটা খারাপ না, বাসটা ভালোই আছে। এবং অনেকক্ষণ লং জার্নি করার পর চলে আসলাম জলঢাকা বাস স্ট্যান্ডে। তো সেখানে আমি একটা অটো ঠিক করলাম এবং অটোতে করে ডিরেক্ট চলে যাবো আমাদের Kaligonj. তো যাওয়ার সময় এই পথগুলো আপনাকে শেয়ার করতেছি। তো চলুন এই পথের যাত্রাটা আপনারা উপভোগ করুন।
এখানে দেখতে পাবেন বড়ই গাছের বাগান, কুল বড়ই গাছের বাগান। এখানে সব বড়ই গাছ, অনেক রকমের বড়ই গাছ এখানে আছে। প্রতি বছর এখানে বড়ই ধরে। তো দেখতে পাচ্ছেন কি বল বড় হইতেছে, এখনও তো বড়ই হয় নাই, আসে নাই কেমন, কিন্তু গাছগুলো অনেক বড় হইতেছে। গাছগুলো কিন্তু প্রতি বছর কেটে দেওয়া হয়। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন কি সুন্দর, তাই না? সো গাইস, আর মাত্র কিছুক্ষণের বাকি, আর কিছুক্ষণ পরে চলে যাবো আমার সেই বিখ্যাত কুখ্যাত জায়গা কালীগঞ্জে। তো চলুন, অটোটা কিন্তু ফাঁকাই ছিল, একাই ছিলাম আমি অটোতে, অনেক ভালো লাগতেছিল। তো এখনই চলে যাব আমি কালীগঞ্জে, সেখানে গিয়ে আমার কিছু কাজ আছে। তো চলুন শুরু করা যাক, যাওয়া যাক, দেখা হবে সেখানকার। টাটা। এই।
A few moments later.
So guys, finally বাসায় চলে যাচ্ছি এবং প্রায় আধা ঘন্টা হচ্ছে। তো আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পর খাইলাম। তো চলুন এখন মন্দিরে যাই, মন্দিরে কাজ চলতেছে। তো চলুন সেখানে যাওয়া যাক, সেখানকার দৃশ্যটা আমি আমার আপনাদের সঙ্গে শেয়ার করি। Let's start go.
তো গাইস, অলমোস্ট আমাদের মণ্ডপের কাজ প্রায় শেষ, তো আজকের মধ্যে ক্লিয়ার হওয়ার কথা। তো কাল থেকে আমি নতুন নতুন ভিডিও আনবো, তার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নতুন video. Thanks for watching, good bye.